আজকে ছোলার শাক রান্না করব, তাই জন্য বাগানের টবে না কিছুটা ছোলার শাক হয়েছে, দেখুন এখান থেকে তাই তুলে নিচ্ছি। আমি অল্প একটুখানি তুলে নেব, আর ওইদিকে টবে হয়েছে, তবে আমি এই টবের থেকেই নিয়ে নিচ্ছি। এইটুকুটা এটা আমার বাগান থেকে তোলা, আর বাকি এই যে ছোলার শাকটা এটা কেনা। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ছোলার শাকটা বাছবো। প্রথমে ছোলা শাক নিয়ে পাতাগুলোকে এইভাবে ছিঁড়ে নিচ্ছি আর কচি ডগাটা ভেঙে এভাবে নিয়ে নিচ্ছি। দেখুন কেনা শাকগুলো সম্পূর্ণ বাছা হয়ে গেছে, আর যে বাগান থেকে যেটা তুলেছি এটা না সম্পূর্ণই কচি, আর খানিকটা গোড়া যেটা আমি কেটেই নিয়েছি, তাই বাদ দেওয়ার কিছু নেই, আমি পুরোটাই মোটামুটি নিয়ে নিচ্ছি। এবার শাকগুলিকে কেটে নিচ্ছি। প্রথমে হাতের মুঠোয় যতটা আটবে ততটা নিয়ে নিচ্ছি আমি, ঠিক এইভাবে ধরে, তারপরে মধ্যেখানে এইভাবে কেটে নিয়ে এক হাতে ধরে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এটা যত ঝিরি কাটা হবে না তত ভালো হবে, কারণ ছোলার শাক না একটু খাড়া খাড়া হয়েই থাকে, গোটা গোটা থাকেই থাকে। সম্পূর্ণ শাকটা পাতলা করে কেটে নিয়েছি। এইবার আমি খুব ভালো করে ধুয়ে নেব। হয়ে গেছে ধোয়া, এবার জল ঝরিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে, মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন। সাথে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে খানিকক্ষণ ভেজে নিচ্ছি। বেগুনটা একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এই সময় আগের থেকে ধুয়ে রাখা ছোলা শাকটা দিয়ে দিচ্ছি। ছোলা শাকটা একটু খানিকক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন আর হলুদ। দিয়ে আবারও 1-2 মিনিট এইভাবে কুক করে নিচ্ছি। এবার একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে হাতা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একটুখানি ম্যাশ করে নিচ্ছি, যাতে করে এটা একদম মিয়ে যায়। এবার আমি অর্ধেক বাতাসা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু শাকে বাতাসা দিই তাই জন্য বাতাসাই দিলাম, আপনারা চিনিও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে 1-2 মিনিট আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে এবার একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে দেখবেন ছোলার শাক, খেতে কিন্তু অসাধারণ হয়।